যশোর এখন বিশাল শহর, যা ড্রোনের মাধ্যমে না দেখলে বিশ্বাসই হতো না। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আমি এখন অবস্থান করছি বাংলাদেশের দক্ষিণ এবং পশ্চিমের অন্যতম শহর যশোর শহরে। আমার পেছনেই দেখা যাচ্ছে যে যশোর কালেক্টরেট ভবন। সতেরোশো ছিয়াশি সালে এই যশোর কালেক্টরেট ভবনটি স্থাপিত হয়। অসাধারণ সুন্দর আর নান্দনিক স্থাপত্যে তৈরি হয়েছে এই ভবনটি। তো আমরা এবার ড্রোনের মাধ্যমে আমরা যশোর শহরের ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। কালেক্টরেট ভবনের ঠিক সামনেই তৈরি হয়েছে বিনোদন পার্ক, যেটি যশোরবাসীর নিকট এখন সবচেয়ে বড় বিনোদন কেন্দ্র হিসাবে সুপরিচিত। যশোর বাংলাদেশের দক্ষিণ এবং পশ্চিমবঙ্গের অন্যতম বাণিজ্যিক রাজধানী হিসাবে সুপরিচিত এবং এই শহরটি ভৈরব নদীর তীরে অবস্থিত। প্রশাসনিকভাবে শহরটি যশোর জেলার প্রধান সদর দপ্তর। যশোর শহরের বর্তমান আয়তন আঠাশ দশমিক ছাপ্পান্ন বর্গ কিলোমিটার এবং এই শহরের বর্তমান জনসংখ্যা পাঁচ লক্ষ প্রায়। যশোরের উত্তরে ঝিনাইদহ এবং মাগুরা জেলা অবস্থিত, দক্ষিণে সাতক্ষীরা এবং খুলনা জেলা, পূর্বে নড়াইল এবং পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ অবস্থিত। পদ্মা সেতুর কল্যাণে যশোর এখন আগের থেকে আরও বেশি আধুনিক এবং উন্নত শহরে পরিণত হয়েছে এবং মাত্র কিছুদিন আগেই ঢাকা থেকে যশোর সরাসরি রেল সংযোগ চালু হয়েছে, যেটা যশোরবাসীর কাছে ছিল দীর্ঘদিনের স্বপ্ন পূরণের মতোই। সময়ের সাথে যশোর শহরের পরিধি বাড়লেও বাড়েনি এই শহরের আয়তন। তবে শোনা যাচ্ছে যে যশোর শহরের আয়তন খুব শীঘ্রই বাড়ানো হবে। যশোরে উচ্চশিক্ষার জন্য রয়েছে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং এম এম কলেজ, যেটি মাইকেল মধুসূদন কলেজ হিসেবেই সুপরিচিত। এছাড়া চিকিৎসা বিষয়ক উচ্চশিক্ষার জন্য রয়েছে সরকারি এবং বেসরকারি দুইটি মেডিকেল কলেজ এবং খুলনা বিভাগের একমাত্র শিক্ষা বোর্ড রয়েছে এই যশোর জেলায়, যেটি যশোর শিক্ষা বোর্ড হিসাবে সুপরিচিত। বাংলাদেশে যে কয়টি সেনানিবাস রয়েছে তার মাঝে যশোর সেনানিবাস অন্যতম।
যশোরে রয়েছে বিমানবন্দর এবং বাংলাদেশ বিমান বাহিনীর একাডেমিক ভবন রয়েছে, যেখানে বিমান বাহিনীর শিক্ষার্থীদের প্রশিক্ষণ দেওয়া হয়। যশোরে রয়েছে দক্ষিণ এবং পশ্চিমবঙ্গের একমাত্র পাঁচ তারকা হোটেল জাবের ইন্টারন্যাশনাল। আমরা দূর থেকে এই জাবের ইন্টারন্যাশনাল পাঁচ তারকা মানের হোটেল দেখতে পাচ্ছি। গত পাঁচই আগস্ট বাংলাদেশের গণ অভ্যুত্থানে এই হোটেলটি ক্ষতিগ্রস্ত হয়। মনিহার সিনেমা হল, যেটি দক্ষিণ এশিয়ার এক সময়ের সর্ববৃহৎ আধুনিক সিনেমা হল হিসেবে সুপরিচিত। উনিশশো তিরাশি সালে এই সিনেমা হলটি প্রতিষ্ঠিত হয়। যশোরে বেনাপোল স্থলবন্দর হওয়ার কারণে এখানে প্রাচীনকাল থেকেই ভারতীয় কসমেটিক্স এবং বিভিন্ন যানবাহন, মোটরসাইকেল এবং সব ধরনের মেশিনারিজ পাওয়া যায়, যে কারণে সারা বাংলাদেশের অসংখ্য ব্যবসায়ীরা এখানে আসেন হোলসেল মার্কেটের জন্য। কারণ যশোরে রয়েছে বাংলাদেশের বৃহৎ পাইকারি বাজার। রাস্তার দুই পাশেই রয়েছে হোলসেল মার্কেট।
Close till I get up, time is barely on.
বিশ্বে যে কোনো ব্র্যান্ডের গাড়ি এবং বাইকের সকল ধরনের পার্টস এখানে সুলভ মূল্যে পাওয়া যায়।
Chasing, leading us.
আপনি চাইলে আপনার শখের পুরাতন বাইকটি এই যশোরে এনে একদম নতুন করে নিতে পারবেন। সেই সাথে আপনার পছন্দের বাইকটি মডিফাইড করে আপনার পছন্দের লুক চেঞ্জ করতে পারবেন।
Till my shadow turns to
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই Kazi kakul multimedia YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন। আর সবশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।